শ্রদ্ধা ও ভালোবাসায় ইমামের রাজকীয় বিদায়। পাবনার সুজানগর উপজেলার মথুরাপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইতিহাসে আজ একটি স্মরণীয় দিন। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মসজিদটিকে আলোকিত করে রাখা আলহাজ আব্দুল মান্নানকে বিদায় সংবর্ধনা জানানো হলো। এই দীর্ঘ সময়কালে তিনি শুধু ইমামই ছিলেন না, ছিলেন মথুরাপুর গ্রামের প্রতিটি মানুষের আধ্যাত্মিক অভিভাবক, পথ প্রদর্শক ও প্রিয়জন। তার এই দীর্ঘ সেবার প্রতিদান হিসেবে এলাকাবাসী এবং মসজিদ কমিটি এক অভূতপূর্ব আয়োজনের মাধ্যমে তাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তাকে বিশেষ সম্মান জানাতে তাকে একটি সজ্জিত ঘোড়ার গাড়িতে করে পুরো মথুরাপুর গ্রাম ঘোরানো হয়। গ্রামের মানুষ পথে দাঁড়িয়ে ভালোবাসা ও সম্মানের সঙ্গে তারই যাত্রা প্রত্যক্ষ করেছেন। এই অতুলনীয় বিদায়ে মথুরাপুরবাসীর গভীর ভালোবাসা ও অবিচল আস্থারই প্রতিচ্ছবি। আলহাজ আব্দুল মান্নানের এই বিদায় শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, মথুরাপুর কেন্দ্রীয় জামে মসজিদের একটি গৌরবময় অধ্যায়ের সমাপ্তি এবং তার চৌত্রিশ বছরের নিঃস্বার্থ সেবার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন। মথুরাপুরবাসী কৃতজ্ঞ চিত্তে তার জন্য শুভকামনা জানাচ্ছে।
আজ থেকে চৌত্রিশ বছর আগে আমি এই মথুরাপুর জামে মসজিদ ইমাম হিসেবে পাবনা শহর থেকে এসেছিলাম। আমার বাড়ি এখানেই, এখানে ওই পাশে ছিল। মথুরাপুর গ্রামের প্রতিটি লোক আমাকে সত্যিকারেরই ভালোবাসেছে, আমিও তাদের ভালোবাসেছি, যার বদৌলতে তারা আজকে আমার এই সম্বর্ধনাটা দিল এবং এতে আমি খুবই খুশি। আল্লাহ যতদিন বাঁচা রাখে আমি আপনাদের সঙ্গে জুমার নামাজ পড়ব, যদি বাইরে কোথাও না যাই আপনাদের সঙ্গেই থাকবো। যখন যেভাবে ডাকবেন ইনশাল্লাহ আমি সুস্থ থাকলে যাবই।
অত্যন্ত ভালো মানুষ ছিল, যার কারণে গ্রামবাসী এনাকে সম্বর্ধনা দিয়ে এই তার বাড়িতে মানে পাঠিয়ে দিল ক্ষণিকের জন্য। এবং আমার উনি তা বললো যে আমি পাশাপাশি থাকবো আপনাদের পাশে।
আমাদের ছোটোকালের তিনি বড় করেছে, তার ভালোবাসা আমরাও তাদের ভালোবাসছি। দীর্ঘ পঁয়ত্রিশ চৌত্রিশ বছর থেকে সেই ইমামতি করছে, এই ভালোবাসা থেকে আমাদের ভালোবাসা ওনারও ভালো আছে, সেই জন্য আমরা এই অনুষ্ঠান।
ওনাকে আমরা সাথে পেয়েছি। যখন ওনাকে খবর দেওয়া হয়েছে, খবর পাওয়ার সাথে সাথে উনি ঝড় বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন প্রতিকূলতা থাকার সত্ত্বেও উনি আমাদের ডাকে সাড়া দিয়ে গেছে, সেটা দিন হোক বা রাত হোক।